রেডি হয়ে নিয়েছি অফিসের জন্য, এখনই বেরোবো। আজকে অফিসে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছি, কাদের জন্য অবশ্যই দেখতে পাবে। আজকে আমার অফিসে কিছু লোক আসবে, আমার খুব কাছের মানুষ, তাদের জন্য কিছু আমি নিয়ে যাচ্ছি, বাড়ির জিনিস, কেনা নয় কিছু। চলো তাহলে অফিসে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এখন বাস স্ট্যান্ডে যাই। অফিসে এসে অনেকক্ষণ কাজ টাজ করলাম, এবার একটু বসে আছি। যাদের আসার কথা ছিল তারা 2:30-র পরে আসবে, পরপর তিনজন আসবে। দেখো প্রথমে কে আসে, দ্বিতীয় কে আসে, থার্ড কে আসে। এ প্রত্যেক তিনজনেই প্রয়োজনে আসছে। কি প্রয়োজন, আমার কি প্রয়োজন, তাদের কি প্রয়োজন, অবশ্যই আসবে যখন তখন তো তোমরা জানতেই পারবে, দেখতেই পারবে। ক্যামেরার আড়ালে তো কিছু হবে না, যা কিছু হবে ক্যামেরার বাইরে হবে। আজকে কেমন যেন একটু কষ্ট লাগছে, খারাপ লাগছে আজকে। চলো তাহলে দেখি কারা কারা আসে আর কি জন্য আসে, অবশ্যই দেখা হবে। এখন একটু চা খেতে ইচ্ছা করছে। কটা বাজে? 1:45 বাজে। তা ভাবছি ওরা এলে একবারেই চা খেতে যাব। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। এই যে আমার নাতনি, মেয়ে জামাই চলে এসছে, মেয়ে জামাই ভিতরে, আর ফার্স্ট পার্টি চলে এসছে, আর সেকেন্ড পার্টি আসছে। তিনটে পার্টি আজকে আমার সঙ্গে দেখা করতে আসবে। হ্যাঁ, এই যে হচ্ছে সেকেন্ড পার্টি, ফার্স্ট পার্টি চলে এসছে আমার মেয়ে জামাই, ওদের জন্য আছে। আর এই যে হচ্ছে সেকেন্ড পার্টি, বিকালে আর এক পার্টি আসবে।
হ্যাঁ, ওরে বাবা,
কি আমার অফিস, আমাদের ঘর ওখানে রিপেয়ারিং হচ্ছে, এটাও টেম্পোরারি বসেছি।
ও আচ্ছা,
ভাল লাগছে কিন্তু,
তাই, thank you.
ভাল লাগছে। কই দেখি, এই যে মন্দিরা, মন্দিরার জন্য আমি একটা আজকে জিনিস এনেছি,
ও হ্যাঁ,
সেটাই নিতে এসে।
সব থেকে প্রিয় জিনিস। ভালো আছো?
এই যে হচ্ছে ফার্স্ট পার্টি,
আমরা কেবলই ঢুকলাম।
এই তো,
তোমার বলছে কি ব্যাপার?
এই যে হচ্ছে ফার্স্ট পার্টি। আমার গেস্টরা সব কারেন্ট নেই অফিসে।
হ্যাঁ, কেমন অফিস, কারেন্ট নেই?
এই মাত্র অফ হয়ে গেল, জেনারেটর সঙ্গে সঙ্গে চলে আসে। ফার্স্ট পার্টি আরো লোক আছে, এদিকে চলে এসো, আসো।
এই আমি ক্যামেরা
হ্যাঁ ক্যামেরা কর, আসো আসো আসো, এক জায়গায় দাঁড়াও।
থাম্বনেলে দেবে নিশ্চয়ই।
এই যে হচ্ছে ফার্স্ট পার্টি এসছে, তার 5 মিনিটের মধ্যে সেকেন্ড পার্টি ঢুকে গেছে, থার্ড পার্টি পরে আসবে বিকালে।
তা চলো, এরা যখন এসছে এদের সঙ্গে একটু কথা টথা বলি, অবশ্যই তো কোনো দরকার তো আছে।
কথা বলো, কথা বলো।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা ছবি তুলবো এরকম ভাবে।
ও দাঁড়া, আমি একটা ছবি তুলে নিই। চলে এসেছি আমাদের ভাঙাচোরা ক্যান্টিনে। এই ক্যান্টিনে মন্দিরাকে নিয়ে আমরা বসেছি, কিছু খাবো। অবশ্যই ভাঙাচোরা হলেও এখানকার যে খাবার সার্ভ করে এবং যে বানায় খুব ভালো। আর এই যে আমার দুই জামাই, আরেক জামাই কোথায় গেল?
হ্যাঁ, ওই যে ফোন আসলো, ওনার ফোন এসছে।
এই যে হচ্ছে জামাই, একটা জামাই আর একটা জামাই বাইরে গেছে।
জামাইরা ফোনেই ব্যস্ত থাকে, অত টাইম দেওয়া যায় না।
জামাইরা তো ফোনেই ব্যস্ত। বস।
জামাইরা একটু কম কম থাকাই ভালো।
মন্দিরা, আমার অফিস কেমন লাগলো?
হেবি সুন্দর, বেশ খোলামেলা পরিবেশ।
তো তোমার অফিসে কারেন্ট থাকে না?
ও, কিন্তু আমার আসল ঘরটা তো তুমি দেখতে পেলে না, ওটা রিপেয়ারিং হচ্ছে।
দেখবো আর একদিন, একটু কিছু বাকি থাকলে আবার একদিন আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
ওই পেছন দিকটা, আমরা ওই দিক, ওই গেটটা দিয়ে ঢুকলাম।
হ্যাঁ, এইটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ সোনা, তোমার অরিও দেয়নি? তাহলে কি হবে? যা যা, ওখানে আর কি আছে দেখ।
চলো।
হ্যাঁ যাও যাও, যেটা হয় সেটা নিয়ে আসো।
জয় দিদির যে বোন হবে, ওর জন্য একটা নিও মা।
না, ওর জন্য হ্যাঁ দু প্যাকেট নিয়ে আসো, একটা জয় দিদির জন্য।
দিদি না, বোনই হবে মনে হয়।
বোন বড় হবে তাই না?
কিছু শুট করতেও পারছি না, আর ভালো লাগছে।
এই যে চা দিয়ে গেছে আমার, আর আমার বড় জামাইয়ের হচ্ছে চিনি ছাড়া, আর এদের হচ্ছে চিনি দেওয়া।
চিনি ছাড়া তোমরা বেশি দিন বাঁচবা।
সোমনাথেরও চিনি দেওয়া।
আমার চিনি ছাড়াও হলেও কোনো ব্যাপার নেই, চিনি
তুমি আগে বলনি বাবু।
ঠিক সোজা হয় বস।
ওইখানে ওইখানে একটা দে।
লাগবে না, লাগবে না,
না না দিয়েছে তো।
কেবল ভাত খেয়ে আসলাম, খাওয়া যায় এখন।
দেখো আমি 7 দিনেও মনে হয় এতটা চা খাই না, যাই এক কাপে রয়েছে।
এই নাও গো,
ওইটুকুটুকু কাপে চা খাই বাড়িতে।
না, আমি বিস্কুট নেবো না, না
একটা নাও।
কি গো, সবটা খেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ খাও না, এটা স্পেশাল চা তো, এই চা তো পাবলিকের জন্য না।
স্পেশাল চা।
দেখে বেশ ভালো লাগছে কাচের ইয়েতে।
আমার বাড়ি এই কাপ তো, আমি এই কাপে চা খাই, একটু আলাদা ডিজাইন। হ্যাঁ বিস্কুট নাও।
দেবাঙ্কিতা, আমি দেবাঙ্কিতার খাবার দেখা দিয়েছি। দেবাঙ্কিতা
ও আগেই খেয়ে নিয়েছে।
আমাদের দিলি না তো একটু।
এই বিস্কুট আর একটা নাও।
ওই দেখো ডাস্টবিন।
সোমনাথ একটা বিস্কুট নাও, এই দুপুরবেলা খালি চা খেতে নেই।
না না
আরে বিস্কুটটা খেয়ে দেখো।
না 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 না,
একটা নাও, হেভি খেতে।
হুম,
হুম হুম,
আরে এবার বিস্কুট খাবো না।
একটা নাও, হেভি খেতে। নাও না,
আরে
বিস্কুটটা খেয়ে দেখো, ভাঙা দোকানের ভালো বিস্কুট।
হেভি খেতে নাও।
হুম
আমার এদিকটা থেকে আলো আসছে,
হুম,
ওই জানলাটা দিয়ে আলো আসছে।
এই জানলা দিয়ে আলো আসছে
একটা
নীলাদ্রি জানে না।
তাই।
ঘি ঘি গন্ধ।
হুম, খাচ্ছি আমরা স্পেশাল চা। মানে আমি এখানে এরকম চা খাই বলে সবাইকে এরকম বড় বড় চা দিয়েছে। সোমনাথ বলো চাটা কেমন খেতে?
দারুণ দারুণ।
কালারটা হয়েছে দেখেছো, একদম সেই চিয়াস করার মতো।
দার্জিলিং টি।
ভালো।
আর একদিন এখানে ডিম পাউরুটি টোস্টের নেমন্তন্ন থাকলো, দারুণ করে। তোমরা যে খাচ্ছিলে না আমার ওই দোকানদারকে দেখে। চলো।
দোকানদার দেখে চা খাও নাকি তুমি?
হ্যাঁ, না না সেটা না, চা খাওয়া আর একটা পাউরুটি টোস্ট মোট করে দিচ্ছে, ভেঙে হাত টাত দিয়ে বা হাত দিয়ে পাউরুটিটা ধরছে সেক্সে। এবার তারা হাতটা দেখে যদি আমার ভক্তি না আসে, আমি কোনোদিন আগে ফুচকা খেতাম না জানো, এখন তো তাও খাই।
এটা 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 অনেকের, এটা অনেকেরই হয়। অনেকে দেখবা যে মাছ কেনে না, হাতগুলো দেখবা যারা মাছ বিক্রি করে।
আর যারা চপ করে তাদের হাত দেখেছো?
কি জানি, আমি খাবারের দিকে তাকাই, আমি খাবারের হাতের দিকে তাকাই।
চলো খেয়ে দিয়ে পরে আসছি। তো খাচ্ছে সোমনাথ, আমার নাতি আর মন্দিরা, এরা তিনজন ডিম সিদ্ধ খেলো।
বললাম সেদিন নাচটা বললো, আবার একটা পিস করে দিই।
গরম, এই বাসন কোসন কাপ ধোবে তো, ধুয়ে আবার গরম জলে ধুয়ে দেয়। হ্যাঁ দেখো না ওর বাটিটা গরম। কি ডিম সিদ্ধ কেমন লাগছে?
ডিম সিদ্ধ কেমন লাগবে?
অন্যরকম স্বাদ, অন্যরকম স্বাদ, অফিস অফিস গন্ধ।
ডিম সিদ্ধর মতন লাগছে।
এখানে অফিস অফিস গন্ধ পাচ্ছে না?
অফিস অফিস গন্ধ না,
হ্যাঁ লাইটটা আসছে না, এত বাজে। সোমনাথের সবে চা শেষ হলো, মন্দিরা চা শেষ করতে পারেনি।
আমাদের আবারও তো অনেকটা রয়েছে, আমি তো দেখিনি।
ও এইখান থেকে এই দিক থেকে ভালো হয়। হ্যাঁ এইবার ঠিক আছে,
ওই দাঁত পড়েনি,
হয়ে গেল তোমার, হয়ে গেল।
আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি।
আচ্ছা গরম
আগে করেছে অনেক অনেক আগে অনেক
অনেক
ও টাক টাক
করেছে। এবার
দাঁত দাঁত
দাঁত করেছে তাই আমি কি শুনেছি, টাক শুনেছি, আমি দাঁত শুনেছি।
বেরিয়ে যাচ্ছে, ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি সবাই বেরোচ্ছে।
আবার আসবো, আবার দেখা হবে।
হ্যাঁ আর লেনদেনটাকেও আমরা এখন এই অফিসে দেখালাম না, যার যার বাড়িতে গিয়ে।
আর আন্টি তো যাবে বললো।
বড় মেয়েও আমার জন্য একটা জিনিস এনেছে, সেটাও বাড়িতে গিয়ে দেখাবো।
ও ঠিক আছে।
আর
তুমি পিছনে কেন, ওইদিকে আসো।
সবাই এই তো, চলো ভালো লাগলো, সবাই অফিসে নিরিবিলি বসে বসে কাজ করি।
এই আমাদের বাড়িও যেও।
তাকাবো কোন দিকে, এইদিকে না ওইদিকে?
একবার এদিকে একবার এদিকে একবার এদিকে এরকম।
এইটার ক্যামেরাটা সুন্দর বেশি আন্টির।
কোনটা? ওটা দামি ক্যামেরা, আমারটা
কিন্তু আন্টির ক্যামেরাটা পরিষ্কার বেশি।
তোমারটা নতুন। এই দাঁড়াও, আমারটা মুছে নি।
ভিভোর পিকচার আর সাউন্ড, মানে সামনে ক্যামেরা,
তোমার আন্টি
এটাতে একটু লালচে লাগছে।
ওই ওই আলো আসছে।
আলো। চলো তাহলে এবার আবার থার্ড পার্টি আসবে, তার জন্য অপেক্ষা।
ঠিক আছে, টাটা।
চলো মা চলো।
চলে গেল সবাই, মনটা খারাপ। ওরা এদিক দিয়ে যাবে, এরা এদিক দিয়ে যাবে। মেয়েগুলোকে এক ঝলক দেখে শান্তি লাগে, কিন্তু যখন চলে যায় খারাপ লাগে। ওই যে ওরা চলে যাচ্ছে, এক ঝলকের জন্য সব শান্তি, তারপরে ফুস, ওরা গরমের ছুটিতে যাবে। এই যে এখানে, এই যেদিন এখান থেকে টিফিন খাই কি করি জানো, এই মুড়ি ভাজা আর একটা বাদাম আর একটা ডালমুগ মাখিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খাই, যেদিন বাড়ি থেকে না আনি। যে ওদের গাড়ি স্টার্ট দিচ্ছে। এটা আমার বোনের মেয়ে, ওটা আমার মেয়ে, এটা জামাই, ওইটা বড়, এটা বড় জামাই, এটা মেজো জামাই, ছোটটা বাড়ি, মানে ছোট মেয়ে বাড়ি।
এই ডাক্তারটা এত সুন্দর যে লাস্ট যে ডাক্তারের কাছে গেলাম 5খানা ট্যাবলেট দিয়ে গেল। ফার্স্ট দিনই বলে ট্যাবলেটে কাজ
ওই তো ওদের বাড়ির কাছে ডাক্তার।
ভালো দেখে ভর্তি হবে না। সবাই বলে
যা
প্রচুর ব্যস্ত।
চলে গেল। এইবার আর একজনের যাওয়ার পালা।
তারপরে আবার আরেকজনের আসার পালা।
হ্যাঁ যাও, সাবধানে যাও। তা অপেক্ষা করে থার্ড পার্টি চলে এসছে, ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি তো চলে গেল।
রাম।
তা থার্ড পার্টি তোমাদের দেখাবো, পাগলি। থার্ড পার্টি হচ্ছে আমার পাগলি,
পাগলি পাগলি।
ও চলে এসছে।
আবার অনেকদিন পর দিদির সামনে। প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে।
ক্লান্ত লাগছে, ও ভুল করে ধানতলায় চলে গেছিল। ও ভুল করে সোজা না, এখানে বিডিও অফিসের ঠিকানা কেনা জানে।
আমার সব কাজেই তাই। আরে আমি ওই ছেলেটাকে বললাম যে বিডিও অফিসে নামবো, ও আমাকে বিডিও অফিস বলে তুললো, তুলেও একদম নিয়ে চলে গেছে সেই ধানতলা, ওইখান থেকে ব্যাক করে নিয়ে আসলো।
আমি ভাবছি আমাকে ফোন করেছে দিদি আমি উঠলাম, এই এতক্ষণ লাগে।
10 মিনিটও লাগতো না, কম রাস্তা ঘুরে আসলাম।
চা খাবি তো?
চা খাবো?
কড়া করে হলেও খেতে পারবো।
এখানে কড়া করে বাড়ির মতো কি হয়? বাড়ির গ্যাস ঠিক হয়েছে?
ওইটাই তো আরো টেনশনে পড়ে গেছি আমি। বললাম না আমার সব কিছুতে বাধা না হলে হয় না। ওইখানে যে গ্যাসটা ঠিক করতে দিয়েছি ওই গ্যাসটা, ওটা বলছে আমরা পারবো না, ওইটাকে একবার রানাঘাটে নিয়ে আসতে হবে। রানাঘাটে যে তোমার কি বলছে বড় বড় ব্রিজের নিচে ওখানে গ্যাসের দোকান আছে।
দাঁড়া, ও এসছে, ওর সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে তোমাদের বলছি।
রানাঘাটে বড় ব্রিজের নিচে একটা দিদির সাথেই শেয়ার করে নি।
না দাঁড়াও,
হ্যাঁ, লাইট বাড়ানো বোধ হয় নাকি এত হ্যাঁ, আমার লাইটটা কমিয়ে রেখেছি।
লাইট যখন ভিডিও করবি ফুল লাইট দিয়ে রাখবি।
কেন কেন বলো তো, ওই যে
দাঁড়া, কত শিখাবো তোকে বলতো, কই লাইট কোথায়?
আরে কমিয়ে না রাখলেও চলবে আমার।
না না না, পুরো দে, পুরো দে, যখন ভিডিও করবি তখন পুরো দিবি।
হুম,
দেখ এবার দেখ, এবার দেখ, এবার দেখ, দেখেছিস?
হুম, আমার তো
যখন ভিডিও করবি ফুল লাইট দিবি, তারপরে আবার যখন ভিডিও শেষ হয়ে যাবে লাইট কমিয়ে, আমি তো তাই করি।
হুম হুম।
ঘরটা চেঞ্জ করতে হবে, ওই ঘরে থাকা যাবে না।
আজকে তো এখন সন্ধে হয়ে গেল।
ফ্রিজ কোথায়?
এই রানাঘাটে আছে, ওই আমাদের পাড়াতেই আছে।
কোন রানাঘাটে কোথায়? ও বেচিসনি তো, দিসনি তো কাউকে?
বেচিনি, দেওয়ার মতোই, দেওয়ার মতোই, কিন্তু বেচিনি।
না, ফ্রিজটা নিয়ে আসবি। হ্যাঁ না, তোর তো লাগবে, কেন জিনিস নষ্ট হবে, একটা সবজি কিনলে কদিন যাবে।
হুম। অনেক কমেন্ট আসছে, তোমার ফ্রিজ কোথায়, তোমার ইয়ে কোথায়?
হ্যাঁ, মন্দির আমাকে এই মাত্র জিজ্ঞেস করে গেল, মার কাছে জিজ্ঞেস করো তো ফ্রিজটা কি করেছে।
হ্যাঁ। হুম। মা কোথায় খোঁজ নেই মায়ের ফ্রিজ।
মারও খোঁজ নেয়, এই মাত্র তো খোঁজ নিয়ে গেল।
আমি রাস্তা দিয়ে খালি তাকাতে তাকাতে আসছি, মানে এই বোধহয় ক্রস হবে, এই বোধহয় ক্রসিং হবে। একটা দেখলাম কি রঙের জামা পরে এসেছিল,
ও একটা সাদা পাঞ্জাবির মতো পরে এসেছিল।
সাদা পাঞ্জাবি তাহলে না, একটা ব্লু কালার একটা মেয়ে।
তো চলো ওকে একটু খাইয়ে দিই আর দেখি কি কি জিনিস লাগবে।
হুম। হুম।
একটু এখানে রিলায়েন্স বাজার আছে, ওখানে নিয়ে যাই, ওর যদি টুকটাক কিছু লাগে কিনে দেবো, ধার দেবো।
ওরে বাবারে, না না আমার কিছু লাগবে না।
এখন তো মালকিন হয়ে যাবে, টাকা পাবে ইউটিউব থেকে, যা ধার দেবো সেটা ফেরত দেবে।
সুদে আসলে ফেরত দিতে হবে বাবা।
চলো ওখানে গিয়ে একটা ঠান্ডা খাস, হ্যাঁ চা খেতে হবে না এখন এই গরমে, ওখানে গিয়ে একটা ঠান্ডা খাস, ওকে একটা ঠান্ডা কিনে দেবো।
টাটা, চলো। হ্যাঁ ঠিক আছে। তুমি তুমি তো
এসে পৌঁছালাম, ভিডিওটা শেষ করতে এলাম, খুব কষ্ট হয়ে গেছে, আসলে আমার বাজার করে এসেছি। এই ভিডিও শেষে একটা ধামাকা আছে, কিন্তু সেটা আমার চ্যানেলে না, অন্য একটা চ্যানেলে তোমরা দেখতে পাবা বাকি অংশটা। চলো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর এর পরবর্তী অংশটা যে ব্লগে দেখতে পাবা সেখানে একটা ধামাকাদার খবর আছে, একটা খুব শুভ খবর আছে। চলো চোখ রাখো কোন চ্যানেলে, অবশ্যই তোমরা বুঝে গেছো কোন চ্যানেলে। চলো টাটা, গুড নাইট।